দেখুন, বৃক্ষকে বাঁচিয়ে কি সুন্দর করে ফুটপাত, বৃক্ষকে না কেটে কি সুন্দর করে ফুটপাত বানানো হয়েছে। এটা সুকনা যাওয়ার রাস্তা, আর এদিকে শালবাড়ি যাওয়ার রাস্তা।
ফেলে দেওয়া বোতল দিয়ে কি সুন্দর অপূর্ব শিল্পকর্ম দেখুন।
কি সুন্দর cup. Sukna zip.
We love Sukna. প্রায়ই আমরা এসব অঞ্চলে ঘুরতে চলে আসি, ভীষণ ভালো লাগে। শুকনাতে একটি হনুমান মন্দির রয়েছে, আছে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানের একটি মন্দির। সুকনা হেরিটেজ স্টেশন, ব্রিটিশ আমলে এই স্টেশন তৈরি হয়েছিল। স্টেশনের উল্টো পাশেই এই হনুমান মন্দির। আজ এ পর্যন্তই বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন।